তাহলে এখন দেখব দুইয়ের ও। দুইয়ের ও সরল হলো 6.365। তাহলে 6.35 6.35 একটু কমিয়ে নেই, 6.35 হোল স্কয়ার লেখা যায়, plus 2 into 6.35 into 3.65 plus, তাহলে দুইটারে একটা লেখা হোল স্কয়ার দেওয়া যায়, 6.35 হোল স্কয়ার। এটা তো বোঝো, দেন এ স্কয়ার সমান মানে এ গুণ এ, তার মানে এ দুইবার গুণ, তাহলে দুইবার এর পরিবর্তে আমরা এর উপরে স্কয়ার দিতে পারি। তাহলে এখন সূত্রের মতো হলো, তাহলে ধরি এ, তাহলে 6.35 সমান এ, 3.65 সমান বি, প্রদত্ত রাশি A square plus 2ab plus B square, তাহলে A plus B whole square এর মান 6.35 প্লাস বির মান 3.65 হোল স্কয়ার, ভিতরে 65 আর 35 যোগ করলে হয় 100, তাহলে 100 2 শূন্য বসে, তাহলে দশমিকের পরে জিরোর কোনো ভ্যালু নেই, তাহলে 65 আর 35 100 জিরো ভ্যালু নেই, তাহলে 1 থাকে, তাহলে 3 আর 1 4, 4 আর 6 10, তাহলে 10 স্কয়ার, তাহলে 100, এটা অ্যান্সার। 5874, 58 5874। তাহলে এখানে দেখতেছি কিছু মিল পাওয়া যাচ্ছে না, কিন্তু আমরা এই জায়গা থেকে কি একই জিনিস বের করতে পারি। এই 5874 এই জায়গায় আছে 5874, এই জায়গায় দুইটা আছে, তাহলে দুইটারে দেওয়া যায় স্কোয়ার, লিখি 5874 whole square plus 3774 দুইবার আছে, তাহলে 3774 square minus, এখন 7558 এটা কোনোটার সাথে মিলে না, কিন্তু এই জায়গায় আমাদের এটা যদি 5874 হয় একটা পাইলাম, তাহলে আর একটা মানে এইটা এটার ভিতরে আছে কিন্তু আমাদের কি 2 আছে, ওই 2 কি সূত্রের 2 আছে, তাহলে এই জায়গা থেকে আমাদের 2 বের করতে হবে আগে। তাহলে 2 যদি বের করি তার মানে কি আমাদের এটাকে 2 দিয়ে ভাগ দিতে হবে, তাহলে 7-এর 2 দিয়ে ভাগ দিলে তাহলে 3 2 গুণে 6 3 হয়, হাতে 1 থাকে, তাহলে 1 আর 5 15, তাহলে 15-এর মধ্যে 2 যায় 7 বার, 7 2 গুণে 14 1 থাকে, তাহলে আবার হয় 14, 7 2 গুণে 14, তাহলে 8, 4 2 গুণে 8 ইন্টু 5874। তাহলে এখন যদি সাজিয়ে লিখি তাহলে এটার এ ধরি, তাহলে এটা শুরুতে লিখি 5874 whole square minus 2a, তাহলে এটা আগে আসে, তাহলে 5874 into 3774 plus 3774 whole square. তাহলে এখন আমাদের ধরাও লাগে না এইটা এ ধরবো এইটা বি ধরবো, দরকার নেই। তাহলে এটা A, A square minus 2ab plus B square, তাহলে এ মানে এতটুকু, তাহলে 5874 এইটা মাইনাস হয় এইটার, তারপরে হোল স্কয়ার, তাহলে 5874 মাইনাস 3774 হোল স্কয়ার। তাহলে এখন বিয়োগ করি, 4 4 0 0 7 8 1 3 5 2 স্কয়ার, তাহলে 21-এর স্কয়ার করব। তোমরা প্রয়োজনে ক্যালকুলেটর চাপবা। তাহলে আমরা এটা গুণ করি, গুণ করলে 21, 21-এর 1 হাতে 2, তাহলে 21 দুগুণে 42 আর 2 44 আর 2টা, তাহলে 21-এর স্কয়ার করলে হয় 44 1, আর 0 2টার স্কয়ার করলে হয় 0 4টা। এটা মনে রাখতে পারি এইভাবে। 10-এর যদি স্কয়ার করি তাহলে হয় 100, তার মানে 0 হচ্ছে একটা, হয়েছে 2টি। আবার যদি 100-র স্কয়ার করলে 100-র স্কয়ার করি তাহলে 0 হয় 4টা, এভাবে। তাহলে এটা আমাদের অ্যান্সার। একের 6 7 5 plus 7 5 1 9।
তাহলে এটা দুইবার আছে, তাহলে স্কোয়ার দিতে পারি 7529 স্কোয়ার মাইনাস, এটাও দুইবার আছে, তাহলে 7519 স্কোয়ার দিতে পারি, নিচেরটা থাইকা যায়, নিচেরটা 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 থেকে যায়, 7529 plus 7519। তাহলে এটার যদি আমরা এ ধরি আর এটারে বি ধরি, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, তার মানে একবার যোগ একবার বিয়োগ, এই সূত্র A square minus B square, তাহলে A plus B A minus B, তাহলে এ মানে 7529 plus 7519, 7529 minus 7519, নিচে থাকে 7529 plus 7519। তাহলে একই জিনিস উপরে নিচে বাদ দেওয়া যায়, জায়গায় ব্র্যাকেটও চাইলে ইউজ করা যায়, তাহলে এটা এটা বাদ, তাহলে থাকে 7529 মাইনাস 7519, তাহলে 9 আছে কত হলে 9 হবে, তাহলে 9 আছে কত হলে 9 হবে 0, তাহলে 1 আছে 2, তাহলে 1 7 5 7 5, তাহলে 0, 10 অ্যান্সার, এটাই অ্যান্সার। একের জ দেওয়া আছে কি 2 3 7 5, তাহলে উপরে একই জিনিস দুইবার আছে আগের মতো, তাহলে 2 3 4 5 square minus 7 5 9 square 2 3 4 5 minus 7 5 9, তাহলে উপরে একবার যোগ একবার বিয়োগ হয়, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, sorry A square minus B স্কোয়ারের সূত্র, তাহলে A plus B A minus B, তাহলে 2 3 4 5 plus 7 5 9 2 3 4 5 minus 7 5 9, নিচে থাকে 2345 মাইনাস 759। তাহলে এটা বাদ যায়, থাকে 2345 প্লাস 759। তাহলে 9 5 14, হাতে 1, 5 আর 1 6, 10, 1, 7 আর 1 8, 8 আর 3 11, 11 হাতে 1, তাহলে 2 আর 1 3, এটা অ্যান্সার।